হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু বেশ ভালো আছি। আমার জীবনে আজকে একটা নতুন গল্প নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এলাম। গত দুদিন থেকে পাশের ফ্ল্যাটেরই কিছু কাজের জন্য এত পরিমাণে আওয়াজ হচ্ছিল, ভেবেছিলাম আজকে একটু শান্তিতে ঘুমোতে পারবো। আজ আরও সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, কারণ রাস্তা ভাঙা হচ্ছে, জলের পাইপ নেওয়া হবে সেই নতুন ফ্ল্যাটের। একদিকে ভালোই হয়েছে, আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এমনিও বৃহস্পতিবারের দিন আমি পুজো দিয়েই কিছু খাবার খাই, তাই ওকে উঠে নিয়েই বললাম ফুলটা এনে দিতে।
জন্য
আজকে সকালে প্রায় নটার মধ্যে আমার পুজো দেওয়া পুরোপুরি কমপ্লিট। তারপর চলে আসি রান্না।
ঘরে
সকালের খাবারে আজকাল পরোটা বা অন্য কিছু ঝামেলা করিনি, খুব শর্টকাটে ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে এত তাড়াতাড়ি সবকিছু করছি তার আরেকটা কারণ হচ্ছে আজকে আমি মা আর আমার বৌদির জন্য শাড়ি আনতে, তাই সকালে একটু বেশি করে ম্যাগি বানিয়ে সেটাই খেয়ে যাব, আর দুপুরের খাবারটা আমরা বাইরে কোনো রেস্টুরেন্ট থেকেই খেয়ে নেব।
যাব,
এখনো পুজো আসতে অনেকটা সময়ই বাকি, কিন্তু আমি এত তাড়াতাড়ি যাচ্ছি কারণ ও এখানে থাকবে না, ও তো বাড়ি চলে যাবে, কিছুদিনের জন্য ও কলকাতাতে এসছে। তাই আমি বললাম গড়িয়াহাটে গিয়ে মা আর বৌদির জন্য শাড়িগুলো নিয়ে আসি। আর ওইখানে এত পরিমাণে শাড়ি থাকে, কোনটা থেকে কোনটা নেব, ওই পুজোর কালেকশন আসা অবধি ওয়েট করা এমন কোনো ব্যাপার থাকে না। আর সত্যি বলতে ওই পুজোর সময় একা একা গিয়ে ওই ভিড়ের মধ্যে সবার জন্য শাড়ি পছন্দ করে আনাটা আমার কাছে বেশ মুশকিলের ব্যাপার, তাই কেউ একজন সাথে গেলে আমার বেশ ভালো হয়।
না
আর আমাদের সঙ্গে আরো দুজন ফ্রেন্ড যাবে বলে আমরা স্কুটিটা এখানে পার্ক করে তারপর যাব। আমি এই পার্কিং এ এর আগেও এসেছি, কিন্তু সেটা সকালের টাইমে হওয়াতে এইরকম ভিড় কখনোই আমি দেখতে পাইনি।
যাব
এবার এসে আমি একটু অবাকই হয়েছি। পরে আমার ফ্রেন্ডরা জানালো ওরা যাবে না, তাই শেষমেশ আমরা ওই স্কুটিটা নিয়েই চলে আসি একবারে ধর্মতলাতে। আর ধর্মতলা গেলে যেখানে না গেলেই না হয় সেটা হচ্ছে শ্রীলেদার্স। কিন্তু আমার এবার তেমন কিছু কেনার নেই, কারণ কিছুদিন আগেই আমি জুডিও থেকে অলরেডি জুতো কিনেছি, কিন্তু রিকের কিছু এখান থেকে কেনাকাটা ছিল, তাই এখানে আসা। আর এখানে এসে তো জুতোর কালেকশন দেখে মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এমন একটা অবস্থা আমার হয়। এখানে প্রথমেই আমি ব্যাগের কালেকশন দেখছিলাম, এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এসছে, কিন্তু আমি যেহেতু কিছুদিন আগেই নিয়েছি তাই আর এখান থেকে নেওয়া হলো না। শ্রীলেদার্সে না ব্যাগ বা যে কোনো পার্সের দাম একটু বেশি হলেও সেগুলোর টেকসই কিন্তু অনেক বছর হয়ে যায়। আমি নেক্সট টাইম এখান থেকে একটা ব্যাগ নেব, ভীষণ ভালো লাগছিল দেখে। পুজো আসতে এখনো প্রায় অনেকটা সময় বাকি, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল শ্রীলেদার্সে। কিন্তু এইখানে একটা জিনিস ভালো, যতই ভিড় হোক না কেন করার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার কিন্তু কোনো ব্যাপার হয় না, বাস পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়।
বিল
এই জিনিসটা আমার বেশ ভালো লাগে এখানে। তো চলো, আমাদের এদিকে ব্যাগ যেগুলো নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিয়েছি, এবার কিছু জুতো দেখা যাক।
এখানকার
আর মেয়েদের না নেওয়া হোক আর না হোক, জিনিস দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিন্তু সব রকম জুতোই ছিল, কিন্তু আমি ভেবেছিলাম জুতো নেব না, এখানে আসার পর মাইন্ডটা একদমই চেঞ্জ হয়ে যায়। তাই নিজের জন্যই একটা জুতো দেখছিলাম যে কেমন টাইপ নেবো সেটা বুঝে পাচ্ছিলাম না। প্রথমে একটা জুতো বেশ ভালো লেগেছিল, সেই জুতোটা না অনেকটা হিল ছিল, সেই জন্য একটু কনফিউজ ছিলাম। শেষমেশ এই জুতোটা ভালো লাগলো, কিন্তু এটাতেও হিল। কিন্তু আমাকে বলা হলো যে আমি এতটাও লম্বা নয় যে হিল পরাই যাবে না, আর ওইদিকে ওর একটা জুতো ভালো লেগেছিলো, সেটা আমাকে এনে দিচ্ছিলো যে এটা একবার ট্রাই কর। তো শেষমেশ আমি ওই ব্ল্যাক কালারের জুতোটাই নিয়েছিলাম, কারণ অনেক দিন হয়ে গেছে আমি কোনো হিল জুতো পরি না। তো চলো এখানে আমাদের শপিং পুরোপুরি কমপ্লিট করে নিয়ে বিলিংটা করে নিয়ে বেরিয়ে পড়া যাক। এবার যাব হচ্ছে মা ওদের জন্য শাড়ি।
কিনতে।
ধর্মতলা থেকে কালীঘাট বেশি দূরত্ব নয়, বাস পনেরো থেকে দশ মিনিট, কিন্তু এত পরিমাণে ট্রাফিকের জন্য যেতে লেগেছিল আধা ঘন্টা।
প্রায়
গড়িয়াহাটে প্রচুর শাড়ির দোকান, এখানে মোটামুটি একটা পুরো লাইনে সবই শাড়ির দোকান, কিন্তু আমি যখনই নেই এই কাকুর থেকে শাড়িগুলো নিই।
এই
এসে নিয়ে তো আমি পুরোপুরি কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর প্রথমে যে ব্লু কালারের শাড়িটা দেখাচ্ছে এটাই আমার প্রথমে গিয়ে ভালো লেগেছে।
ওই লেগেছিল।
শাড়িটার দাম বলেছিল আঠাইশশো টাকা। তো সেই শুনে কাকুকে আমি বললাম একটু কম রেঞ্জে দেখাও, এইগুলো দেখাচ্ছিল আমাকে, কিন্তু এগুলো দেখতে ভালো লাগলেও এই কাপড়গুলো না খুব একটা ভালো লাগছিল না। আমি যেহেতু শাড়িটা একদমই পরি না, তাই কাপড়টা আগের বার আমি ভুল নিয়ে গেছিলাম, মা সেই শাড়িটা পরতেই পারিনি।
সেই
সেই জন্য আসার আগেই মা বলে দিয়েছিল কাপড়টা একটু ভালো দেখে নিবি। আর এই শাড়িটা আমার প্রথমে এসে এত ভালো লেগেছিল, যেটার দাম আঠাশশো টাকা বলেছিল। শাড়ি তো দেখাচ্ছিল অনেকগুলো, কিন্তু প্রথমে এসেই এটা চোখে লেগেছিল, তো তাই অন্য কোনো শাড়ি আর ভালো লাগছিল না। ওই শাড়িটা মায়ের জন্য ফাইনাল করে এবার এসেছিল বৌদির জন্য। আর এইগুলো ছিল ডুয়েল টোনের শাড়ি, কিন্তু কোন কালারটা নেব আমি পুরো কনফিউজ হয়ে গিয়েছিলাম। এই ডার্ক ব্লু কালারের শাড়িটাও আমার বেশ ভালো লেগেছিল, কাকুকে দেখাতে বললাম, খুলে দেখাচ্ছিল, পরে দেখি এই কাপড়টা আমার খুব একটা পছন্দ হয়নি, তাই এটা আর নিলাম না। শেষমেশ এই কালারটা বৌদির আর ওই চোখে লাগা ব্লু কালারের শাড়িটাই মায়ের জন্য ফাইনাল করলাম।
একটা সময় ছিল যখন নিজের জন্য কেনাকাটা করতে খুব ভালো লাগতো, কিন্তু এখন যত সময় যাচ্ছে নিজের থেকেও নিজের বাড়ির লোক, নিজের আপনজনদেরকে জিনিস দিতে বেশি ভালো লাগে। এরপর এই দাদার দোকান থেকে মোমো ট্রাই করেছিলাম।
আমরা এর আগেও যতবার গড়িয়াহাটে গিয়েছি এই দাদার থেকে মোমো খেয়েছি, তোমরাও যদি যাও অবশ্যই ট্রাই করো, বেশ ভালো হয় খেতে। আর স্যুপটা তো দারুণ ছিল খেতে। রাস্তায় আজ এত পরিমাণে ট্রাফিক ছিল যে বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে আটটা। তো আমি বললাম যে আজ আমি আর যাবো না রেস্টুরেন্টে। আর এই পিৎজার দোকানটা হচ্ছে আমাদেরই পাড়াতে, কিন্তু কখনো ট্রাই করিনি, আজকে প্রথমবার ট্রাই করেছিলাম। সাথে নিয়েছিলাম দুটো লাসি, খেতে কিন্তু দারুণ ছিল।
তো
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট।